আপনারা জানেন, শ্রমজীবী মানুষের অধিকারের লড়াইয়ের জন্যই আমরা এই মামলায় পড়ি। যাই হোক, এই মামলা গত 10 বছর ধরে লড়াই চলে। সেই লড়াইতে আপনারা সকলে মিলে যেভাবে আমাদের সঙ্গে ছিলেন, সহযোগিতা করেছেন, আপনারা সহ গোটা পার্টি আমাদের উপর যে বিশ্বাস রেখেছে, যে আস্থা রেখেছে, যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছে, আমরা মনে করি মানুষের জন্য, শ্রমজীবী মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যেতে এই সহমর্মিতা, এই লড়াই, এই কাজ আগামী দিন আরও বৃহত্তর হবে এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে আমাদের অনুপস্থিতিতেও আপনারা যে লড়াইটা করেছেন এবং আগামী দিন সেই লড়াইটাকে আরও যেন বেগবান করতে পারি আমাদের উপস্থিতিতে, সেজন্য আপনারা সহযোগিতা করবেন। আমরা বিশ্বাস করি বর্তমান স্বৈরাচারী বিজেপি শাসন থাকবে না এবং তার পরাজয় অনিবার্য, কারণ এটা শুধুমাত্র অন্যায়ের উপর প্রতিষ্ঠা পেতে চাইছে। অন্যায়ের উপর পৃথিবীর ইতিহাসে কোনো শাসন প্রতিষ্ঠা পায়নি, এটাও পাবে না। এবং আমাদের লড়াই অবশ্যই অবশ্যই জয়ী হবে, শ্রমজীবী মানুষের লড়াই জয়ী হবে। ধর্মঘটের অধিকার কেউ আমাদের দয়া দাক্ষিণ্য করে দেয়নি, এটা ছিনিয়ে আনা হয়েছে। 1 বছর 2 বছর না, কয়েকশো বছরের লড়াইয়ের মধ্যে দিয়ে প্রায় 15 শতক ধরে আপনারা বলতে পারেন যে ধর্মঘটের জন্য, শ্রমিকদের অধিকারের জন্য লড়াই চলছিল, সে লড়াই আগামী দিন আরও তীব্র গতিতে, অব্যাহত গতিতে চলবে। সবাইকে ধন্যবাদ। লাল সালাম।